আপনি কি রিসেলিং বিজনেস করছেন? আপনি কি এমন কোনো প্ল্যাটফর্ম খুঁজছেন যেখানে অনলাইনের সকল ধরনের আপডেট প্রোডাক্টগুলো পাবেন সরাসরি পাইকারি মূল্যে এবং একটি মাত্র অ্যাপস থেকে? আপনি কি এমন কোনো সিস্টেম খুঁজছেন যেখানে কোনো ধরনের ফি বা ইনভেস্টমেন্ট ছাড়াই রেগুলার পেমেন্ট ভিত্তিক রিসেলিং করতে পারবেন আপনার নিজস্ব শপ বা পেজের নামে? তা আপনার জন্য একটি অটোমেটেড রিসেলিং বিজনেস প্ল্যাটফর্ম, যেখানে কোনো ধরনের ফি বা ইনভেস্টমেন্ট ছাড়াই রিসেলিং করতে পারবেন আপনার নিজস্ব শপ বা পেজের নামে। আমাদের মাধ্যমে আপনি পাবেন দেশের বাছাইকৃত সাপ্লায়ারদের সর্বনিম্ন পাইকারি মূল্যে কোয়ালিটি সম্পন্ন সকল ধরনের প্রোডাক্ট, যেগুলো আপনি 200 থেকে 500 টাকা প্রফিট করে সেল করতে পারবেন অনলাইনে আপনার নিজস্ব ওয়েবসাইট বা পেজ থেকে। আপনার শপ বা পেজ থেকে পাওয়া অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারবেন সহজেই আপনার হাতে থাকা অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করার সাথে সাথেই আপনার শপ বা পেজের নামে তৈরি হবে একটি অর্ডার ইনভয়েস, যেটা আপনি সহজেই ডাউনলোড করে পাঠিয়ে দিতে পারবেন আপনার কাস্টমারকে। প্রোডাক্টটি আপনার ইনভয়েসেই আপনার কাস্টমারের হাতে ডেলিভারি করে দেওয়া হবে কুরিয়ার যোগে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে। অ্যাপসের মধ্যে সরাসরি কুরিয়ারের ট্র্যাকিং লিঙ্ক দেওয়া থাকে, যেখানে থেকে আপনি সহজেই দেখতে পারবেন আপনার অর্ডারটি বুকিং অথবা ডেলিভারি হয়েছে কিনা। আপনি চাইলে লিঙ্কটি কপি করে আপনার কাস্টমারকেও পাঠাতে পারবেন। প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সাথে সাথেই আপনার প্রফিটের টাকা আপনার বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আপনার সেলস এবং প্রফিটের দৈনিক, মাসিক এবং বাৎসরিক সকল ধরনের রিপোর্ট দেখতে পাবেন অ্যাপসের মাধ্যমে। আমাদের অ্যাপসটা সম্পূর্ণ বাংলায় এবং সহজে ব্যবহারযোগ্য। ফেসবুক পোস্টের মতো আমাদের অ্যাপসের প্রোডাক্টগুলো গুছিয়ে পোস্ট করা থাকে, যেখান থেকে সহজেই প্রোডাক্টের ডেসক্রিপশন এবং ছবিগুলো ডাউনলোড করে পোস্ট করতে পারবেন। এছাড়াও ডিজিটাল মার্কেটিং করে কিভাবে আপনার বিজনেসের সেল বৃদ্ধি করতে পারেন সেই বিষয়েও সমস্ত গাইডলাইন এবং টিপস পাবেন আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে। তাই আপনি যদি খুব সহজেই স্মার্টভাবে রিসেলিং বিজনেস করে প্রতিনিয়ত অনলাইন থেকে ইনকাম করতে চান।